আপনি দ্বিতীয় সপ্তাহেও গর্ভধারণের বিষয়টি সুনির্দিষ্টভাবে অনুভব করতে পারবেন না, কারণ দৃশ্যমান কোনো পরিবর্তন এখনই ঘটবে না, কিন্তু শরীরের ভিতরে পরিবর্তন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। গর্ভকালীন দরকারি বিভিন্ন হরমোন তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনায়ের মা সুমাইয়া। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ কথা বলবো গর্ভকালীনের দ্বিতীয় সপ্তাহ নিয়ে। যেসব বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম হচ্ছে গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহে গর্ভের শিশুর বৃদ্ধি, গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহের লক্ষণ এবং দ্বিতীয় সপ্তাহে কিছু করণীয়। তো চলুন শুরু করা যাক। গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহে উল্লেখযোগ্য কিছু বিষয় রয়েছে। এক, এই সময় ডিম্বস্ফোটন বা ওভুলেশন হতে পারে, তাই এটা শারীরিক সম্পর্কেরও উপযুক্ত সময়। দুই, ওভুলেশন টেস্টের মাধ্যমে ফার্টাইল উইন্ডো তথা মিলনের উপযুক্ত সময় বের করা সম্ভব। তিন, গর্ভবতী হওয়ার পূর্বে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড খাওয়া জরুরি। গর্ভাবস্থায় দ্বিতীয় সপ্তাহে গর্ভের শিশুর বৃদ্ধি, বাচ্চার বেড়ে ওঠার জন্য মায়ের শরীরের প্রস্তুতি। গত কিছুদিনে শরীরের অ্যাস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের বৃদ্ধির কারণে জরায়ুর আবরণী নিষিক্ত ডিম্বাণুগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য যথেষ্ট পুরু হয়ে উঠেছে। একই সময়ে আপনার ডিম্বাশয়ে তরল ভর্তি থলিতে, যেগুলো ফলিকল নামে পরিচিত, তাতে ডিম্বাণুগুলো পরিণত হয়ে উঠেছিল। ডিম্বস্ফোটন বা ওভুলেশন। যখন ডিম্বস্ফোটন বা ওভুলেশন হয় তখন ডিম্বাশয় থেকে একটি ডিম বেরিয়ে যায় এবং নিষিক্ত হওয়ার জন্য ফ্যালোপিয়ান টিউবে চলে আসে। ডিম্বস্ফোটন যে মাসিক চক্রের একদম মাঝামাঝি সময়ে হবে তেমন কোনো কথা নেই। যেমন 28 দিন চক্র সম্পন্ন হয় এমন নারীদের 9 থেকে 21 দিনের মধ্যে যে কোনো সময় ডিম্বস্ফোটন বা ওভুলেশন হতে পারে। শুক্রাণুর প্রবেশ। ডিম্বস্ফোটনের পরবর্তী 24 ঘন্টায় যোনিতে প্রবেশ করা 250 মিলিয়ন শুক্রাণুর মধ্যে কোন শুক্রাণু যদি ফেলোপিয়ান টিউব থাকা ডিম্বাণুর বাহ্যিক মেমব্রেন ভেদ করে প্রবেশ করে তবেই ডিম্বাণু নিষিক্ত হয়। যোনি থেকে ফেলোপিয়ান টিউব পর্যন্ত যেতে শুক্রাণুগুলো সার্ভিক্স এবং জরায়ু অতিক্রম করে। ডিম্বাণু পর্যন্ত যেতে এই 10 ঘন্টার যাত্রায় শেষ পর্যন্ত মাত্র প্রায় 400টির মতো শুক্রাণু বেঁচে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে কেবলমাত্র একটি শুক্রাণু ডিম্বাণুর আবরণী ভেদ করতে পারে।
জিনের মানে বংশগতির ধারক মিলিত হওয়া। পরবর্তী 10 থেকে 30 ঘন্টায় শুক্রাণুর নিউক্লিয়াস ডিম্বাণুর নিউক্লিয়াসের সাথে মিলিত হয় এবং তারা একসাথে মিলে ভ্রূণের জেনেটিক উপাদান গঠন করে। শুক্রাণু যদি ওয়াই ক্রোমোজোমধারী হয় তাহলে শিশু ছেলে হয়, আবার ক্রোমোজোম যদি এক্স হয় তাহলে মেয়ে শিশু হয়। নিষিক্ত ডিম্বাণুকে জাইগোট বলা হয়। ইমপ্লান্টেশন। পরবর্তী 3 থেকে 4 দিন সময়ে ডিম্বাণু 100 কিংবা তার অধিক বিভিন্ন কোষে বিভক্ত হয়ে ফ্যালোপিয়ান টিউব থেকে জরায়ুতে চলে আসে। ডিম্বাণু জরায়ুতে প্রবেশ করার পর একে ব্লাস্টোসিস্ট বলা হয়। এর একদিন পর বা দুদিন পর ব্লাস্টোসিস্ট জরায়ুর গাত্রে বাস করা শুরু করে এবং ধীরে ধীরে বেড়ে উঠে থাকে। গর্ভবতী হওয়ার দ্বিতীয় সপ্তাহের লক্ষণগুলো কি কি চলুন জেনে নেই। আপনি এখনও গর্ভবতী হননি, কিন্তু আপনি ডিম্বস্ফোটনের কিছু কিছু লক্ষণ খেয়াল করে থাকবেন। ডিম্বস্ফোটনের লক্ষণগুলো ঠিকঠাক নিরূপণ করতে পারলে গর্ভবতী হওয়ার জন্য কখন যৌনমিলন করবেন সেটা পরিকল্পনা করা আপনার জন্য সহজ হয়ে যাবে। তাই আপনার মধ্যে ডিম্বস্ফোটনের লক্ষণগুলো কখন দেখা যাচ্ছে সেটা খেয়াল রাখুন। পিচ্ছিল সার্ভিক্যাল মিউকাস বা শ্লেষ্মা। সার্ভিক্যাল মিউকাস এক ধরনের স্রাব যা মাঝে মাঝেই অন্তর্বাসে দেখা যায়। ডিম্বস্ফোটনের কাছাকাছি সময়ে এই স্রাব অনেকটা পরিষ্কার, পিচ্ছিল এবং আঠালো, অনেকটা ডিমের সাদা অংশের মতো হবে। মৃদু ক্র্যাম্প বা ব্যথা হতে পারে। ডিম্বস্ফোটনের সময় অনেক নারীরই পেটে ক্র্যাম্প অথবা ক্ষণস্থায়ী তীব্র ব্যথা অনুভব করেন। আবার কোমরের পিছনে কোনো এক পাশেও ব্যথা হতে পারে। সহবাসের তীব্র ইচ্ছা। এই সময়ে আপনার সহবাসের ইচ্ছা প্রবল হয়ে যেতে পারে এবং আপনার শরীরের ঘ্রাণ বেশ তীব্র হতে পারে, যা আপনাকে আপনার সঙ্গীর নিকট আরও বেশি আকর্ষণ করে তুলতে সক্ষম। কড়া ঘ্রাণ। আপনার যদি আপনার সঙ্গীর গায়ের ঘ্রাণ খুব তীব্র মনে হয় তাহলে বুঝতে হবে আপনার শরীর বিপরীত লিঙ্গের সাথে মিলিত হওয়ার তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করছে। স্তনে ব্যথা। ডিম্বস্ফোটনের সময় শরীরের হরমোনের পরিবর্তনের কারণে স্তনে ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে কিংবা কালশিটে দাগও হতে পারে।
জরায়ুমুখে পরিবর্তন। ডিম্বস্ফোটনের সময় জরায়ুমুখ বেশ কোমল, ভেজা এবং অনেক বেশি খোলা থাকবে। যোনির ভিতর আঙুল প্রবেশ করিয়ে জরায়ুমুখের এই পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়। গর্ভাবস্থার দ্বিতীয় সপ্তাহে কিছু করণীয়, চলুন জেনে নিই সে কিগুলো। ভিটামিন খান। এখন থেকেই প্রিন্যাটাল ভিটামিন খাওয়া শুরু করে দিতে পারেন। ভিটামিন খাওয়ার আগে নিশ্চিন্ত হন এতে কমপক্ষে 400 মিলিগ্রাম ফলিক অ্যাসিড আছে কি না, যা শিশুকে বিভিন্ন জন্মত্রুটি হওয়ার ঝুঁকি থেকে নিরাপদে রাখতে পারবে। গর্ভবতী হওয়ার পূর্বেই ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং যদি সম্ভব হয় প্রিকনসেপশন চেক আপ করিয়ে ফেলুন, যার মাধ্যমে আপনার শরীর এখনই গর্ভধারণের জন্য প্রস্তুত আছে কিনা তা জেনে নিতে পারবেন। পর্যাপ্ত বিশ্রাম নিন। আপনার এখন পর্যাপ্ত পরিমাণ ঘুম দরকার এবং মানসিক চাপ থেকে যতটা সম্ভব দূরে থাকা জরুরি। আপনার শিশুটি এখনও জরায়ুতে খুব শক্তভাবে আটকায়নি, সুতরাং খুব ভারী কাজ করা যাবে না। অল্প জগিং, সাঁতার কিংবা ইয়োগার মতো হালকা ব্যায়াম করা যেতে পারে, কিন্তু রিকশার ঝাঁকুনি থেকে সাবধান থাকতে হবে। আর একে অপরের জন্য বেশি সময় রাখুন, দুজনে রক্ত পরীক্ষা করাতে পারেন। আর কোনো সমস্যা হলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, বিশেষ করে প্রেগনেন্সি মহিলাদের যারা প্রেগনেন্ট হতে চান। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।